উত্তর ত্রিপুরা ধর্মনগর মহকুমার কলাছড়া ব্লকের নদিয়াপুর শনিছড়া গ্রাম পঞ্চায়েতের বিডিওর বিরুদ্ধে পক্ষপাতিত্ব এবং উন্নয়নমূলক কাজে হস্তক্ষেপের অভিযোগকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে। বুধবার বিকাল থেকে শুরু হওয়া নজরবন্দি অবস্থানে গোটা এলাকা কার্যত অস্থির হয়ে উঠেছে। স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষের অভিযোগ, কালাছড়া ব্লকের বিডিও অমিত চন্দ্র রাজনৈতিক স্বার্থে সিপিআইএমের পক্ষ নিয়ে কাজ করছেন এবং বিজেপি পরিচালিত পঞ্চায়েতের স্বাভাবিক উন্নয়নে ইচ্ছাকৃতভাবে বাধা সৃষ্টি করছেন। তাঁদের দাবি অনুযায়ী উদ্দেশ্য প্রণোদিতভাবে পঞ্চায়েত সচিব মহিউদ্দিনকে অন্যত্র বদলি করা হয়েছে। চমকপ্রদভাবে মাত্র দুই দিনের ব্যবধানে দুইজন নতুন সচিবকে চার্জ গ্রহণে চাপ দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। তবে সবচেয়ে আলোচিত বিষয় হল, পঞ্চায়েতের অন্তর্গত তেরোটি গুরুত্বপূর্ণ ওয়াটার হারভেস্টিং প্রকল্পের ওয়ার্ক অর্ডার বিডিও অমিত চন্দ্র বাতিল করে দিয়েছেন বলে অভিযোগ। এই সিদ্ধান্তে সাধারণ মানুষের মধ্যে প্রবল ক্ষোভের সঞ্চার হয়েছে। বুধবার বিকেল পাঁচটা নাগাদ পরিস্থিতি আরও ঘনীভূত হয়ে ওঠে, যখন পঞ্চায়েত প্রধান, সদস্য এবং স্থানীয় গ্রামবাসীরা একজোট হয়ে পঞ্চায়েত অফিস ঘেরাও করে নজরবন্দি প্রতিবাদে অংশ নেন। পঞ্চায়েতের প্রাক্তন ও বর্তমান সচিব জিআরএস কে কার্যত ঘরে আটকে রেখে বিক্ষোভকারীরা জানিয়ে দেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। প্রতিবাদকারীদের দুই দফার প্রধান দাবি, বদলি হওয়া সচিব মহিউদ্দিনকে পুনর্বহাল করতে হবে। দুই, বাতিল হওয়া তেরোটি ওয়ার্ক অর্ডার অবিলম্বে পুনরায় চালু করতে হবে। এখন সকলের দৃষ্টি রাজ্য সরকারের দিকে। এই প্রশাসনিক সংকট নিরসনে কতটা দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়, সেটাই দেখার বিষয়।
নমস্কার সবাইকে। প্রথম এসেছি আমি আজকে বিডিও স্যারের অর্ডারে। আমি কালাছড়া ব্লকের পঞ্চায়েত সেক্রেটারি স্টাফ। বিডিও স্যার আমাদের আমাকে উম, একটা একটা উম, কত মিনিটে আমাকে ট্রান্সফার অর্ডার অর্ডার দিয়েছেন যে শনিশ্বর নদিয়াপুর শনিশ্বরা পঞ্চায়েতের চার্জ দেওয়ার জন্য। আমি কদমতলা ছিলাম সার্ভে, পিএমওয়াই ঘর সার্ভের জন্য কদমতলা জিপিতে। ওইখান থেকে আমি আহ, প্রায় পৌনে চারটার সময় এখানে এসেছি। ইমার্জেন্সি আমাকে চার্জ নিতে হবে আজকেই। উম, মানে খুব বিডিও স্যার আমাকে, সুপারভাইজার আমাকে ফোন করেছেন দুবার তিনবার, আজকে চার্জ নিতে হবে। আমি এখানে উপস্থিত হলাম নদিয়াপুর পঞ্চায়েত অফিসে। আসার পর দেখি পিআরআই বডি সবাই, <clears throat> প্রধান সহ পিআরআই বডি সবাই তারাও এখানে উপস্থিত আছেন। সবাই আমাকে বলছেন, আপনি এসেছেন, আপনাকে ধন্যবাদ, আপনি যদি চার্জ নেন তাইলে আমরা কালকে আর পঞ্চায়েতে আমরা কেউ আসবো না, আপনাকে কেউ সহযোগিতা করবো না, কিন্তু পঞ্চায়েতের কিন্তু পঞ্চায়েতের কোনো আহ, দাবি দেওয়া সবকিছু পূরণ করতে হবে, আপনাকে একাই করতে হবে। আমি বললাম যে আমাকে পিআরআই বডি, উনি বলছেন কোনো ওয়ার্ক অর্ডারে তিনি সই করবেন না, কোনো পেমেন্ট শিটে তিনি সই করবেন না। তো এইভাবে কি কিভাবে কিভাবে হয়? পঞ্চায়েত তো প্রধান প্রধানের সিগনেচার ছাড়া তো পেমেন্ট করা যায় না। তো আমি একা তো পেমেন্ট করতে পারবো না, প্রধানের সই, উনি সই না দিলে।
নমস্কার, আমি নদিয়াপুর সঞ্চয় গ্রাম পঞ্চায়েতের প্রধান। ট্রান্সফার বিষয়টা তো ট্রান্সফার হতে পারে, কিন্তু সমস্যা আমি যেটা মনে করি, কিছুদিন আগে আমার পঞ্চায়েতের বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ নিয়ে বিডিও স্যারের সাথে আমার কিছু মতানৈক্য তৈরি হয়। তার পরিপ্রেক্ষিতে উনি আমার ইনচার্জকে ট্রান্সফার করেছেন, সেটা আমরা পিআরআই বডি মানতে পারছি না। তো ট্রান্সফার হতে পারে, কিন্তু আমি একজন প্রধান হিসাবে আমার কাছে কোনো জানা নেই। গতকালকে ছয়টার সময় বলা হয়েছে উনি আজকের মধ্যেই যে ট্রান্সফারটা ওনাকে জমা দিতে হবে, তো আমরা সেটা মানতে পারছি না, যার কারণে আজকে আমরা উনি যিনি চার্জ সমঝানোর জন্য এসেছেন ওনাকে আমরা বলেছি এভাবে যদি কাজ চলে আমার পঞ্চায়েতে, তাহলে যিনি ইনচার্জ এসেছেন ওনাকে বলেছি আমরা আগামীকালকে থেকে ওনাকে কোনো সহযোগিতা করব না বা পঞ্চায়েতে আমরা আসবো না। উনি যদি উনার একাভাবে উনি আমার পঞ্চায়েতের বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ চালিয়ে যেতে পারেন তাহলে উনি চার্জ নিতেন। তো উনি বলছেন উনি সম্ভব হবে না। তো উনি উনার হায়ার অথরিটিকে জানিয়েছেন, ওনারা বলেছেন বিডিওর অর্ডার, এটা ট্রান্সফার নিতেই হবে, চার্জ নিতেই হবে। তো আমরা বলতাম কিভাবে আপনি যে কাজ করতে পারেন নেন। তারপরে ওনারা আবার জানানো করে বলছেন আপনারা দুজন ব্লকে এসেন, ওখানে এসে চার্জ নেবেন। তো যার জন্য আমরা ওনাদেরকে যেতে দিইনি। পারবেন তেরোটা ওয়ার্ক অর্ডার আছে, অ্যাপ্রুভ আছে, যেটা জিওটেক হয়ে গেছে। আজকে এই পাঁচটার সময় আমরা দেখতে পেলাম।
কারণ ট্রান্সফার তো আমাদের গভর্নমেন্ট জব ট্রান্সফার হবেই, আজকে একটা জায়গা থেকে কালকে একটা জায়গাতে যেতেই হবে। তো আমাদের হায়ার অথরিটি যখন অর্ডার দেবে সেই অর্ডার আমরা মেনে চলতে হবে। তো হায়ার অথরিটি আমায় গতকালকে জানিয়েছে, অর্ডারটা আগে বাড়িয়ে বেরিয়েছে, কিন্তু গতকালকে জানিয়েছে যে আজকে আমি চার্জ হ্যান্ড ওভার করার জন্য। সেই মোতাবেক আমি আমার পিআর প্রধানকে গতকালকে রাত্রেই আমি জানিয়েছি যে আগামীকালকে আমি চার্জ হ্যান্ড ওভার করবো, তো নতুন একজন ইনচার্জ আসবেন। উনি আমাকে বলেছেন যে আপনি চার্জ হ্যান্ড ওভার করবেন, হঠাৎ করে বললেন, বললেন আজকেই আমি রাত্রে খবর পেয়েছি, বিকালে খবর পেয়েছি, তাই বললাম। বলছে ঠিক আছে, যদি নতুন চার্জ নিয়ে যে আমরা পঞ্চায়েতে আর আসবো না, আপনি ওনাকে চার্জ দেন, আপনার সারা যদি চার্জ দিতে পারেন দেন। তখন আমি ওনাকে রিকোয়েস্ট করলাম, দেখেন আমরা হায়ার অথরিটি অর্ডার দিয়েছি, আমি সেটা পালন করতে হবে, কারণ হায়ার অথরিটি অর্ডার তো আমরা ভঙ্গ করতে পারবো না। আর যেহেতু আমাদের ট্রান্সফারেবল জব, আজকে ওই পঞ্চায়েতে, কালকে অন্য পঞ্চায়েতে, কালকে অন্য ব্লকে যেতে হবে, তো সেটা তো মানতেই হবে। উনি বললেন না, সেটা তো মানতে হবে ঠিক আছে, কিন্তু সেটা তো হুট করে হয় না, আমি তো প্রধান, আমার সাথে একটা একবার বিডিও স্যার কথা বলতে পারতেন বা আমাকে জিজ্ঞাসা করতে পারতেন, তো কোনো কিছু না বলিয়ে আপনাকে ট্রান্সফার করলেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water. Bureau report, News Tripura twenty four.